এ বি সি একটি নদী, একই তীরে অবস্থিত তিনটি ঘাট এবং বি ঘাটটি এ ও সি এর ঠিক মাঝখানে অবস্থিত। নদীর স্রোত সি থেকে এ এর দিকে। একটি নৌকা এ থেকে বি পর্যন্ত গিয়ে আবার এতে ফিরে আসতে ছ ঘণ্টা কুড়ি মিনিট সময় নেয়। নৌকাটি এ থেকে সি পর্যন্ত যেতে আট ঘণ্টা সময় নেয়। সি থেকে এতে ফিরে আসতে নৌকাটির কত সময় লাগবে? তাহলে তিনটি ঘাট মনে করা যাক, এখানে বলেছে বি ঘাটটি এ ও সি এর ঠিক মাঝখানে অবস্থিত, তাহলে এটা সি, এটা এ, আর মাঝখানে অবস্থিত ঘাটটি বি। যেতে সময় লেগেছে ছ ঘন্টা কুড়ি মিনিট, সেটা হচ্ছে এ থেকে বি এর দিকে। এবার স্রোত কোন দিকে যাচ্ছে? স্রোত যাচ্ছে সি থেকে এ এর দিকে, তাহলে সি থেকে এ এর দিকে স্রোত যাচ্ছে। এবার এ থেকে বি পর্যন্ত গিয়ে আবার ফিরে আসতে, এ থেকে বি পর্যন্ত গিয়ে ফিরে আসতে সময় লেগেছে ছ ঘন্টা কুড়ি মিনিট, ছ ঘন্টা কুড়ি মিনিট লেগেছে। আবার বলেছে এ থেকে সি পর্যন্ত গিয়ে সি পর্যন্ত যেতে, এ থেকে সি পর্যন্ত মানে স্রোতের বিপরীতে যেতে ওর সম্পূর্ণ দূরত্ব অতিক্রম করতে সময় লেগেছে আট ঘন্টা, আট ঘন্টা। এবার তাহলে এখানে বলা যেতে পারে যে এ থেকে বি পর্যন্ত যেতে সময় লেগেছে তাহলে তার অর্ধেক মানে চার ঘন্টা যেতে সময় লেগেছে, তাহলে ফিরে আসতে সময় লেগেছে ছ ঘন্টা কুড়ি মিনিট থেকে বিয়োগ করলে পাওয়া যাবে দু ঘন্টা কুড়ি মিনিট। তাহলে বি থেকে এ পর্যন্ত যদি দু ঘন্টা কুড়ি মিনিট লাগে ফিরে আসতে, সি থেকে বি পর্যন্ত দু ঘন্টা কুড়ি মিনিট সময় লেগেছে, যেহেতু দুটো দূরত্বর মাঝখানে বি অবস্থিত, দু ঘন্টা কুড়ি মিনিট। তাহলে টোটাল সময় লাগবে ফিরে আসতে, সি থেকে এ পর্যন্ত ফিরে আসতে টোটাল সময় লাগবে চার ঘন্টা কুড়ি মিনিট প্লাস কুড়ি মিনিট চল্লিশ মিনিট।